ভাই একটা কুলার নিয়ে আইছি, আজব এক কুলার, যেটা কারেন্ট ছাড়া চলে ভাই। এখন কিন্তু কোনো কারেন্টের লাইন লাগানো, এই যে দেখেন কোনো কারেন্টের লাইন লাগানো নাই। এই কুলার নিয়ে আপনি ঘুরতে পারবেন, কুলার কোলে নিয়ে আপনি যে কোনো জায়গায় চলে যেতে পারবেন, চাপ দিবেন চালু হয়ে যাবে। টাচ সিস্টেম ভাই, টাচ ডিজিটাল ডিসপ্লে। একটু সামনে আসেন, দেখেন ডিজিটাল ডিসপ্লে এখন চলতেছে। স্পিড আপনি এরকম বাড়াইতে পারবেন, 9 পর্যন্ত স্পিড হবে আপনার। এটা আপনার উড়াই নিয়ে যাবে এমন একটা অবস্থা। দেখেন টিস্যুটাকে আমি যদি ছাইড়া দিই, এটা নিয়ে যাবে আপনার উড়াইয়া। কুলারে এত বেশি বাতাস কখনো আপনি পাবেন না, কারণ এগুলো হচ্ছে চার্জিং কুলার। সেই অনুযায়ী যথেষ্ট ভালো চার্জ পাবেন, যথেষ্ট ভালো স্পিড পাবেন এই কুলারে। এটা আবার হচ্ছে আপনার এটা ঘুরে সুইং করে বাতাস দিবে। তারপর হচ্ছে এটাতে টাইমিং অপশন দেওয়া আছে, টাইমিং দিয়ে দিলে আপনার কত ঘন্টা পর্যন্ত আপনাকে ব্যাকআপ দিবে। একটু সামনে আসেন, আপনি ডিজিটাল ডিসপ্লেটা দেখেন। এখানে এই যে ডিজিটাল ডিসপ্লে দেওয়া আছে, ডিজিটাল ডিসপ্লে কারণে আপনার হচ্ছে টাইমিং অপশনটা দেখা যাবে। এখন আমি এরকম যদি কমাই দিই বাড়াই দিই, আমার হচ্ছে অনেকক্ষণ পর্যন্ত ব্যাকআপ দিবে, সেটা দেখাবে এখানে কত ঘন্টা পর্যন্ত। আর এটাতে কত পার্সেন্ট চার্জ আছে সেই চার্জটা এই সিম্বলটার মাধ্যমে আপনি এখানে দেখতে পারবেন। এটাতে আপনার হচ্ছে একটা ফাংশন আছে, আপনি একটু এইখানে এসে দেখবেন, এই যে দেখেন টাঙ্কি খুললাম, আর টাঙ্কির ভিতরে কি পানি, মানে এটা ঠান্ডা দিবে।
পানি ভাই।
এখানে আপনি বরফের চাক্কাগুলো নিয়ে ফালাই দিবেন, আর এটা এরকম করে লাগাই দিবেন। এটা আপনার হচ্ছে এইটার মাধ্যমে আপনার হচ্ছে ভিজে ঠান্ডা বাতাস সামনের দিকে সাপ্লাই করবে, যেটা কুলার সাধারণত করে থাকে। তো এটাকে আপনি কোনো এসি দরকার না ভাই, কারেন্ট গেলে কি এসি চলে?
আমার তো এসি দরকার নাই ভাই, তা না ভাই,
এই এসি তো কারেন্ট গেলে চলবে। এয়ার কুলার মানেই তো হচ্ছে এসির কাজ করবে। এই এয়ার কুলার কারেন্ট চলে গেলেও আপনাকে ব্যাকআপ দিবে। এটা হাই স্পিডে আপনাকে 3 থেকে 4 ঘন্টা ব্যাকআপ দিবে, মিডিয়াম স্পিডে 6 থেকে 7 ঘন্টা ব্যাকআপ দিবে, লো স্পিডে প্রায় 24 ঘন্টা পর্যন্ত আপনি এটা চালাইতে পারবেন। আর এটা হচ্ছে আপনার সোলার ফাংশন দুটোই দেওয়া আছে। এটার মডেল হচ্ছে নোভা 925,
অনেক হালকা ভাই, না নড়াচড়ার সমস্যা হবে না তো?
অনেক হালকা। আমি এই যে নাড়াচাড়া কোনো সমস্যা নাই, যে চাকা দেওয়া আছে, চাকা চারটা চাকা চার কর্নার দেওয়া আছে, এইগুলো দিয়ে আপনি যে কোনো জায়গায় মুভ করতে পারবেন। আর পানি যদি কমে যায় বা পানি কতটুকু আছে সেটা চেক করার জন্য এখানে ডিসপ্লে দেওয়া আছে। এই ডিসপ্লের মাধ্যমে আপনি দেখতে পারবেন কতটুকু পানি দেওয়া আছে, কতটুকু পানি লাগবে সেটা মনিটর করতে পারবেন। একটা মজার ব্যাপার হচ্ছে নোভার প্রত্যেকটা প্রোডাক্ট আপনি অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন 1 বছরের, কোনো জেনুইন ওয়ারেন্টি না, অফিসিয়াল ওয়ারেন্টি। আপনি কোম্পানি থেকে 1 বছর পর্যন্ত ওয়ারেন্টি পাবেন সবগুলো প্রোডাক্ট। তো এটাকে আপনি আবার হচ্ছে চার্জে দিয়েও রেখে দিতে পারবেন, চার্জ দিয়ে রাখবেন, কারেন্ট চলে গেলে ব্যাকআপ দিয়ে চলবে, সেরকমই একটা ফ্যান। তো এই নোভার মডেল 925K মডেলটা যারা আমাদের কাছ থেকে পারচেস করতে চাচ্ছেন তারা আমাদের হোয়াটসঅ্যাপ, ইমো, মোবাইল নাম্বার কিংবা ফেসবুক, টিকটক, ইনস্টাগ্রাম, ইউটিউব থেকেই আমাদেরকে অর্ডার করতে পারবেন। তো এটার প্রাইস থাকবে মাত্র 13,500 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। 13,500 টাকা অর্ডার করলে আপনি ঘরে বসে প্রোডাক্ট পেয়ে যাবেন ডেলিভারি সহকারে। তো দেরি না করে এখনই এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে অর্ডার করে ফেলুন। যারা আমাদের দোকানে এসে পারচেজ করতে চান তাদের জন্য আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড, সাইন্সল্যাব মোড়ে একটা মার্কেট আছে আলপনা প্লাজা, ওই মার্কেটের দ্বিতীয় তলায় 214 নম্বর দোকান, লিফটের পাশেই হচ্ছে আমাদের শোরুম। এখানে এসে প্রোডাক্ট দেখে শুনে বুঝে আমাদের কাছ থেকে নিতে পারবেন।